দর্শক দেখেন, স্ক্রিনের সামনে আমরা রং বেরঙের বেশ কিছু জাল দেখতে পাচ্ছি। আমরা ম্যাক্সিমাম বিশেষ করে হাতে বানানো জালগুলোর দাম জানার চেষ্টা করবো। আর দর্শক, এগুলো চাহিদা প্রচুর পরিমাণে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত জাল।
এগুলো যে দেখেন হাতে বানানো, যে পুলি করা আছে দেখেন।
এই যে আমরা যেটাকে মাল বলি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দর্শক দেখেন।
হ্যাঁ মাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। তো দর্শক, এই হাটে বিভিন্ন ধরনের জালের আমদানি হয়। আমরা এই এলাকায় এই জালকে বলি তোড়া জাল, কে বলে খেপলা জাল, konui jal, ঝাকি জাল। আপনার এলাকায় এই জালের নাম কি আপনারা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তো আর দর্শক, এরপর মেইনলি আমরা একটু হাতে বানানো জাল দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, পাক ভালো রাখছে, ভালো আছি। আপনাকে দোয়ায়।
তো আলহামদুলিল্লাহ। তো চাচা দেখতেছি বিভিন্ন ধরনের রং বেরঙের জাল আছে, তো আপনার কাছে হাতে বানানো জাল আছে?
হ্যাঁ হ্যাঁ, হাতে বানানো জাল আছে, রং বেরঙের জাল আছে, মেশিন বানা আছে।
আচ্ছা আচ্ছা, এই পশুটার জাল আছে কি আপনার কাছে এখন?
আপনি হ্যাঁ, সুতার জাল আমার কাছে এই মুহূর্তে নাই, কিন্তু কেউ যদি অর্ডার করেন দিতে পারবো।
দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা, আমাদের একটু হাতে বানানো জাল দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ, হাতে বানানো জাল আপনি দেখবেন, এই যেটা হাতে বানানো যে দেখতে পাবেন।
হ্যাঁ আচ্ছা, এটা কিভাবে বুঝবো হাতে বানানো? একটু আমাদের দেখায় দেন মালটা।
আপনি আপনি হাতে বানানো জালের আপনি থাকবে, এই যে পুলিটা দেখবেন।
এই যে রঙের মাল আছে না,
হ্যাঁ হ্যাঁ, এরকম এই যে পুলি হবে, এই যে পুলি হবে, এই যে পুলি হবে, এগুলো হাতে বানানো, এগুলো হবে। আর মেশিন বানানো থাকবে না।
মাল থাকবে না আর কি, মাল বলে।
হ্যাঁ, মাল থাকবে না। আবার হয়তো অর্ধেক মেশিন অর্ধেক হাত হবে, সেগুলোতে মালি থাকবে এরকম।
আচ্ছা
এটা আপনারা দেখতে পাবেন দর্শক দেশ বিদেশে সবাই। আমার কাছে সবসময় জাল থাকবে, হাত মেশিন সবসময় জাল থাকবে।
আচ্ছা চাচা, এটা কয় কেজি কাঠি আছে?
এটাতে কাঠি আছে আপনার 5 কেজি।
5 কেজি কাঠি আছে। এটা কয় হাত এটা?
হ্যাঁ, 5 কেজি 4 কেজি। এটা জাল আছে আপনার 8 হাত, 8.5 হাত, 9 হাত জাল পাবেন সবসময়। আপনারা অর্ডার করবেন, জাল পাবেন।
আচ্ছা আচ্ছা চাচা, এই যে একটা জাল দেখতে পাচ্ছি মেশিনে বানানো না,
হ্যাঁ, এটা হলো মেশিনে বানা জাল। আপনি যদি কেউ অর্ডার করতে চান, আপনি মেশিন বানা জাল, ছোট ছিদ্র, আপনি গুড়া মাছ খাওয়ার জন্য।
একবারে ছোট,
আপনি এই যে এই জালগুলো আপনি গুড়া মাছ খাওয়ার জন্য আছে।
এগুলো কি মেশিন?
হ্যাঁ, মেশিনের জাল গুড়া মাছ খাওয়ার জন্য।
এটা কি রং দেয়া নাকি?
হ্যাঁ, রং, এটা কালারিং দেখতে সুন্দর লাগে, ভালো।
এটা কত দাম আসবে?
এগুলোর দাম আসবে আপনার 3000, 3500। আর হাতে বানাগুলো নিতে গেলে আপনার 6000, 7000।
তো চাচা যে এটার দাম কত আসবে?
এগুলোর দাম 800, 700, 500 এরকম দাম।
তো দর্শক দেখেন চাচা বলছে এগুলো 500 টাকা শুরু, 500, 600, 700, 800 করে পাওয়া যায়। আর দর্শক আমরা জানি, দেখেন আমার চ্যানেলে বিশেষ করে হাতে বানানো জালের চাহিদা সবচেয়ে বেশি। আর এগুলো কি মেশিনের না?
হ্যাঁ, এগুলো মেশিনের, এগুলোর দাম 800।
800 টাকা দাম। হ্যাঁ, অনলি 800 টাকা দাম।
তো দর্শক দেখেন যে অনলি 800 টাকা এটা। তো আপনাদেরকে অনেকে মানে মেশিনে কোনো জাল দিয়ে 3000 থেকে 2500 টাকা বলতে পারে, কিন্তু দেখেন এগুলো মাত্র 800 টাকায় পাওয়া যায়।
এগুলা 5 হাত 6 হাত এরকম।
একটু ছোট না, 800 টাকা।
হ্যাঁ, ছোট সাইজ, একটু লোহা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর একটা জাল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার। এটা কি সুতা?
হ্যাঁ, এটাও সুতা লাইলন, সুতাটা সুতা ভালো মানের, সুতা ভালো।
না সুতা না। এটা কত আসবে দাম?
এটার দাম আসবে আপনার 2200 2500 এরকম।
2200 2500। আচ্ছা, আর অনেকগুলো জাল আজকে নিয়ে এসেছেন, কতগুলো জাল নিয়ে এসেছেন হাতে?
আজকে জাল নিয়ে আসছি কোনো 20-25টা জাল নিয়ে আসছি।
20 থেকে 25টা না?
হ্যাঁ, আপনি লোহা ছাড়াও জাল পাবেন, লোহা ছাড়াও জাল আছে।
তো আচ্ছা আচ্ছা, এগুলো সাজায় নিতে হবে নাকি?
হ্যাঁ, সাজায় নিতে হবে। এগুলো হাতে বানা আছে, দেখবেন মেশিন বানা আছে।
তো দর্শক এখানে এগুলো হাতে বোনানো, মানে বলছেন সাজিয়ে নিতে হবে।
এগুলো যে দেখেন হাতে বানানো, যে পুলি করা আছে দেখেন।
এই যে আমরা যেটাকে মাল বলি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো দর্শক দেখেন।
হ্যাঁ, মাল
এটা কত পড়বে দাম?
এগুলো পড়বে আপনি 2000, 2200, 2500 কোয়ালিটির উপর।
শুধু এটুকু 2000 2200 2500, এরপরে সাজায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যে হাতে বানানো জালটা দেখলাম, এটা মোটামুটি দাম কেমন আসবে? এটা একেবারে 100% হাতে বানানো না?
হ্যাঁ, হাতে বানানো জাল আপনার 3000, 2800, 2700 এরকম দাম আসবে, কোয়ালিটির উপর দাম হবে।
আবার কিছু 4,000 4,500ও আছে,
হ্যাঁ, আবার সেগুলো আছে 5000, 4000।
মানে কোয়ালিটির উপরে কিছু জাল আছে সম্পূর্ণ হাতে বানানো, সুতোর একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, কোয়ালিটির উপর। হ্যাঁ, কোয়ালিটির উপর জাল হবে। হ্যাঁ, কোয়ালিটির উপর জাল হবে।
সর্বোচ্চ কিরকম দামের হতে পারে?
আপনি যদি ভালো মান ভালো সম্মানিত নিতে চাই, আপনি 6000 পর্যন্ত জাল আসবে, 7000 আসবে।
6000।
হ্যাঁ
তো মোটামুটি 4000 হাতে বানানো দেওয়া যাবে,
হ্যাঁ, 4000, 3500 হাতে দেওয়া যাবে।
ও 3500ও দেওয়া যাবে। তো দর্শক দেখেন আপনারা দেখলেন, বলছে 3500ও হাতে বানানো জাল দেওয়া যাবে, এবং এনার এখানে জালের অভাব নাই আর কি, বিভিন্ন ধরনের জাল আছে। আর কষ্টটা চাল কেউ যদি অর্ডার দেয় পাঠিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ, পরশুটা যদি জাল কেউ অর্ডার দেয় আমি পাঠাই দেবো, পাবে, সবাই পাবে আশা করি।
আচ্ছা, তো আপনি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় মনে হয় পাঠান অনলাইনে না? কিভাবে পাঠান এটা?
আমি সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল দিয়ে দেবো, ওখানে মাল তুলে দেবো। কোরিয়ার সার্ভিসের 500 টাকা আমাকে দিয়ে দিবে, আর বাদ বাকি টাকা, হ্যাঁ অ্যাডভান্স করতে হবে 500 টাকা, আর বাদ বাকি টাকা দিয়ে তুলে দেবো মাল ওখান থেকে।
অ্যাডভান্স করতে হবে? আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে না চাচা তুমি খেয়ে ফেলে দাও বা ভাই খেয়ে ফেলে দাও, তোমাকে গোটাটা অর্ডার করতেছি, তাও আপনি অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
তো বেশ দেখেন এনারা হচ্ছে পুরাতন ব্যবসায়ী, তো আশা করা যায় এনারা টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা করবে না। আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো জাল নিতে পারেন। এবং ধাপে হাটে বলতে পারেন প্রতিদিন হাজার হাজার জালের আমদানি হয়েছে, এখানে আমরা আরো বেশি জালের দাম জানাবো প্রতিদিন। তো ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।